আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল প্রবাসী ভাই বোনেরা? আপনার কাছে যদি একটি ইকামা কার্ড থাকে আর আপনি যদি বৈধ লোক হয়ে থাকেন, তাহলে কিন্তু এই বিষয়টি এখনই আপনি জেনে নিন। তো বর্তমানে কিন্তু সৌদি আরব একামার উপরে একটি নতুন আপডেট চলে এসেছে। তো যারা নাকি ফ্রি বিষয় অথবা কফিলের আন্ডারে আছেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো এটা কিন্তু কোম্পানির লোকদের ক্ষেত্রে প্রযোজ্য। তো কোম্পানির লোকের ক্ষেত্রে এই বিষয়টা কোম্পানি দেখভাল করে নেবে। তো কফিল বা যারা ফ্রি বিষয় আছেন, অর্থাৎ কফিলের আন্ডারে যে সমস্ত লোকগুলো আছেন, তারা এই ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে এই বিষয়টা বুঝতে বা জানতে পারবেন। নয়তো কিন্তু আপনাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে এবং আপনার আকামও হবে না। ঠিক আছে? তো বর্তমানে সৌদি আরব একামার উপর একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। সেটা হচ্ছে গা, আগে কিন্তু অনেকের একামাতে দেখতেন যে আমেল অথবা আমেল আইডি লেখা থাকতো। তো বর্তমানে বেশিরভাগ জায়গায় বা প্রায় জায়গায় সৌদিকরণ করণের ফলে দেখা গেছে যে এই পেশাটা তারা পরিবর্তন করে আগে যে যে আমেল আইডি বা আমেল লেখা ছিল আজনবীদের ক্ষেত্রে, সেটা কিন্তু তারা উঠিয়ে এই দুইটা পেশা সৌদিদের ক্ষেত্রে নিয়ে যাবে এবং আজনবীদের ক্ষেত্রে দুই জায়গায় নতুন দুইটা পেশা কিন্তু তারা যোগ করতেছে। ঠিক আছে? কোম্পানির লোকদের এই জায়গায় প্যারা নেওয়ার কোনো দরকার নাই। তো যারা নাকি ফয়দা দিয়ে ফ্রি বিষয় বাইরে কাজ করেন, তাদের কিন্তু একটু ভাবনা চিন্তার বিষয় আছে। কারণ আগে কিন্তু আমরা জানি যে কোনো পেশা পরিবর্তন করতে গেলে এক হাজার রিয়াল সরকারের একটা ফ্রি আছে, সেটা কফিল অথবা কোম্পানিকে দেওয়া লাগতো। তো বর্তমানে যেটা করছে সরকার, সেটা কিন্তু একদম ফ্রি করে দিয়েছে। তো যারা নাকি কফিলকে ফয়দা দিয়ে কাজ করেন, তাদেরকে বলবো, আপনার কফিল যদি বলে যে তোমার পেশা পরিবর্তন করে এক হাজার টাকা লাগবে, তাহলে কিন্তু দিবেন না। কারণ আগে এটা কিন্তু পেশা পরিবর্তন করতে এক হাজার টাকা লাগতো। ঠিক আছে? তো এখন কিন্তু এটা সরকার একদম ফ্রি করে দিয়েছে। আপনার কফিলের কাজ হচ্ছে শুধু মেলটা করে তাদেরকে জানিয়ে দেওয়া পরিবর্তন করার জন্য। কোম্পানির লোকের অনেকের কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে, যাদের নাকি লেখা ছিল শুধু আইডিতে ইকামাই আমেল অথবা আমেল আইডি, তাদেরটা কিন্তু পরিবর্তন হয়ে অন্য পেশায় চলে গেছে। তো আশা করি বুঝতে পারছেন, আপনার কফিল যদি আপনাকে বলে যে এটা চেঞ্জ করার জন্য এক হাজার টাকা লাগবে, আপনি কিন্তু টাকা দিবেন না। এটা কিন্তু সরকার সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে সবার জন্য, যাতে সবাই জিনিসটা পরিবর্তন করতে পারে। যেহেতু সরকার নিয়মটা নিয়ে আসছে, তো সেই জন্য কিন্তু সরকার এটা ফ্রি করে দিয়েছে। তো আপনারা কিন্তু কফিলকে কেউ টাকা দিবেন না, এটা কিন্তু একদম ফ্রি। তো আশা করি বুঝতে পারছেন।